হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ তোমাদের কাছে আমি শেয়ার করব কোন ভাষায় কটি অক্ষর আছে। তো চলো শুরু করা যাক তাহলে। বাংলা ভাষায় আছে পঞ্চাশটি অক্ষর, হিন্দি ভাষায় আছে বাহান্নটি অক্ষর, ইংরাজি ভাষায় আছে ছাব্বিশটি অক্ষর, সংস্কৃত ভাষায় আছে চুয়াল্লিশটি অক্ষর, উর্দু ভাষায় আছে চৌত্রিশটি অক্ষর, ফার্সি ভাষায় আছে একত্রিশটি অক্ষর, ল্যাটিন ভাষায় আছে বাইশটি অক্ষর, তুর্কি ভাষায় আছে আঠাশটি অক্ষর, আরবি ভাষায় আছে উনত্রিশটি অক্ষর, চীনা ভাষায় আছে দুশো চারটি অক্ষর, গ্রিক ভাষায় আছে চব্বিশটি অক্ষর, রুশ ভাষায় আছে ছত্রিশটি অক্ষর, ইতালীয় ভাষায় আছে কুড়িটি অক্ষর। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।